অথচ তারা কষ্ট করে গার্মেন্টসে বিভিন্ন জায়গায় চাকরি করে, সঠিক মতো তারা বেতন পাচ্ছে না। আমি বিশ্বাস করি ওই ইন্ডাস্ট্রির মালিক সহ এ দেশে যদি সুশাসন থাকে, তাহলে বাংলাদেশ ইসলামী ব্যাংক। আপনারা নিশ্চয়ই জানেন, সারা বছর হিসাব নিকাশ করার পরে যা প্রফিট হয়, এই প্রফিটের একটা অংশ সেই নাইট গার্ড থেকে শুরু করে সেই এমডি পর্যন্ত তারা সেখান থেকে একটা অংশ পায়। বলেন আলহামদুলিল্লাহ। তার কারণ সেখানে ইসলামের বিধান আছে, ইসলামের শ্রমনীতি তারা পালন করে বলেই সেখানে সবাই শান্তিতে বসবাস করছে, চাকরি করছে। আওয়ামী লীগের একজন সচিব ছিলেন, নিশ্চয়ই আপনারা ভুলে যান নেই, তার নাম হলো আরস্ত খান। এক সময় ফেসিস্ট সরকার তাকে ইসলামী ব্যাংকের দায়িত্ব দিয়েছিল। তিনি ইসলামী ব্যাংকের দায়িত্ব পাওয়ার পরে, কিছুদিন দায়িত্ব পাওয়ার পরে যখন বিদায় নেন, তখন বিদায়ী অনুষ্ঠানে বলেছিলেন যে আমি জীবনে অনেকগুলি প্রতিষ্ঠানের দায়িত্ব পালন করেছি, কিন্তু আজকে এমন একটা প্রতিষ্ঠানের দায়িত্ব থেকে আমি বিদায় নিচ্ছি। এই প্রতিষ্ঠানে এত উন্নতির কারণ হলো এখানকার একজন নাইট গার্ড থেকে, পিয়ন থেকে শুরু করে সর্বোচ্চ কর্মকর্তা পর্যন্ত তারা দিনদার, আল্লাহওয়ালা, সৎ, ন্যায়পরায়ণ, কর্তব্যনিষ্ঠা। শোকার আগে তার পারিশ্রমিক দিয়ে দাও। কথা কার বলেন? আমাদের প্রিয় নবী। আজকে দেখেন আমাদের শ্রমিকদেরকে তার ন্যায্য
যে তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, সে হচ্ছে সবচেয়ে বড় শত্রু। এই জন্য শয়তান থেকে আমাদের নিষ্কৃতি লাভ করার জন্য সর্বদা আমরা দোয়া করবো। আল্লাহ যে দোয়া শিখাচ্ছেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ছাড়াও রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। সর্বদা দোয়া করবো, আল্লাহর কাছে ক্ষমা চাবো, আল্লাহর কাছে কাঁদবো। বিশেষ করে তাহাজ্জুদে গভীর রাতে সকলে যখন ঘুমায় তখন যদি আমরা আল্লাহর কাছে কান্নাকাটি করি, আল্লাহ তাআলার জমিনে আল্লাহর বিধান অবশ্যই কাম হবে ইনশাআল্লাহ।
এবং আমরা এদের পরিকল্পনা অনুযায়ী কার্যক্রমগুলো চালিয়ে যেতে পারি এবং সবাইকে চলার জন্য বলতে পারি। আমার আসলে বক্তব্য দেওয়ার কোনো অভ্যাস নেই বা বলতে পারিও না বেশি কিছু। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং সবার মঙ্গল কামনা করছি। যা আজকে আলোচনা হলো সবাই মিলে যেন পালন করতে পারি সেই দোয়াই করছি এবং দোয়া চাচ্ছি। এই বলে আমি আমার
ألا تطغوا في الميزان.